প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে জোর কদমে চলছে পূজা মণ্ডপ তৈরির কাজ। সর্বজয়ী ক্লাবের দুর্গাপুজো এবছর পঞ্চাশ বছরে পা রেখেছে। এবছর তাদের থিম শীষমহল। জয়পুরের আমের কোটে রাজা মানসিংহের আমলের তৈরি শীষমহলের আদলে তৈরি হবে দুর্গাপুজো মণ্ডপ। কাচ, ফাইবার, বাঁশ, প্লাস্টিক, কাঠসহ বিভিন্ন সামগ্রী ব্যবহার করে তৈরি করা হচ্ছে পুজো মণ্ডপ। প্রতিমা থাকছে সাবেকি। স্থানীয় ডেকোরেটর, বহিরাগত শিল্পীদের দিয়ে তৈরি করছেন পুজো মণ্ডপ। সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে দুর্গাপুজোর পাশাপাশি সামাজিক কিছু কাজকর্মের উদ্যোগ রয়েছে ক্লাবের পক্ষ থেকে। ক্লাব সম্পাদক রঞ্জিত মোসাদ্দি বলেন, এবছর তাদের ক্লাবের সুবর্ণ সুবর্ণ জয়ন্তী। ক্লাবের থিম শীষমহল। জয়পুরের আমের কোটে রাজা মানসিংহের আমলের তৈরি শীষমহলের আদলে তৈরি হবে পুজো মণ্ডপ। প্রতিমা থাকছে সাবেকি, থাকছে রকমারি আলোকসজ্জা। এবছরও ক্লাবের থিম দর্শনার্থীদের মন জয় করবে বলে আশা প্রকাশ করেন তিনি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
বর্ষ উপলক্ষে সর্বজয়ী ক্লাব মালদাবাসীকে নতুন চমক দিচ্ছে। জয়পুরের আমের ফোর্টের রাজা মানসিংহের দ্বারা তৈরি শীষমহল, সেই শীষমহলটাকে আমরা এখানে মালদাবাসীর জন্য তুলে ধরেছি। আমাদের পঞ্চাশতম বর্ষ গোল্ডেন জুবলিতে আমরা মালদাবাসীর কাছে এটা নতুন চমক হিসাবে ধরছি।
আর কি কি মানে প্রতিমা কিসে থাকছে?
আমাদের এখানে সাবেকি প্রতিমা, কৃষ্ণনগর দ্বারা সাজের দ্বারা সাবেকি প্রতিমা এবার আমরা দিচ্ছি। এবং আমার সর্বজয়ী ক্লাব পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন সারা বছর বিভিন্ন রকম কর্মসূচি করেই থাকে। তার মধ্যে আমাদের তৃতীয়াতে পঁচিশ তারিখ আমাদের উদ্বোধন, সেই দিন আমরা বস্ত্রদান শিবির হবে, কৃতি ছাত্রছাত্রীদেরকে আমরা সংবর্ধনা দিব। এইগুলো অনুষ্ঠান আমাদের সারা বছরও রক্তদান শিবির এগুলো চলে, তার সঙ্গে এটা নতুন সংযোজন।
প্যান্ডেল কারিগর কোথাকার?
প্যান্ডেলের কারিগর আমাদের মালদারি ডেকোরেটর, কিন্তু কারিগর আমাদের নদিয়া থেকে এসছেন। তারা এখানে দিন রাত কাজ করে এই আমাদের সেই সময়টা তুলে ধরছে।
লাইটিংয়ে কি চমক থাকছে?
লাইটিংয়ে আমাদের এবার নতুন চমক হচ্ছে যে আমরা রাস্তাতে পুরো রাস্তাটাকে একটা চেন, টুনি চেন দিয়ে আলোকিত করব এবং আমাদের যেটা সাবেকি লাইট হয় সেরকমই থাকছে।
কি বার্তা দিবেন?
সর্বজয়ী ক্লাবের পক্ষ থেকে মালদাবাসী এবং আশেপাশের জেলাবাসীদের কাছে একটাই বার্তা আমাদের, আমরা শারদ উৎসব সবাই মিলে একসাথে আট থেকে আশি উদযাপন করি। আমরা সম্প্রীতি সদ্ভাব রেখে আমরা যাতে এই শারদ উৎসবটাকে আমরা পালন করি।
বাজেট কত রেখেছেন পুজোর?
বাজেট আমাদের আনুমানিক পঁচিশ লক্ষ টাকা।
আপনার নাম পরিচয়?
রঞ্জিত মুসাদ্দি, সম্পাদক, সর্বজয়ী।